নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই।
নমস্কার।
বন্ধুরা, আপনারা তো গতকালের পর্বে শুনছিলেন কারা আসবে কারা আসবে, আর ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে কারা এসছে। তো এখন আজকে মাংস ভাত খাওয়া হবে, দেশি হাঁসের মাংস, শীতকালে পুরো জমে যাবে।
এই যে
তো সাথে থাকুন, এখন রান্না বান্না হবে। আর সাথে সাথে মা জালও দিয়েছে পুকুরে, পুকুর থেকে তো মাছ ধরবে। আর এটা তো আমাদের কন্টিনিউ হয়েই যাচ্ছে, মা রোজ দিন কিছু না কিছু মাছ পুকুর থেকে ধরছে। আর তার উপরে জামাই মেয়ে এসছে। পুকুরের মাছ বলতে আমাদের ওই বাড়ির পুকুরে তাও অন্য মাছ আছে, পোনা টোনা, পোনা মাছ বা রুই মাছ, মৃগেল, এটা ওটা করে আছে। আর এইখানে তো বিল মাছ সব কিছু, তো তার মধ্যেই ধরা হচ্ছে। আর একটা প্ল্যান চলছে ও বাড়ির পুকুরে মাছ ধরা, তো সেটা কখন কি হচ্ছে যদি হয় আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর আজকে পুকুরের মাছ থাকছে আর হাঁসের মাংস রান্না হচ্ছে। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
আজকে কিন্তু জমজমাট পর্ব একদম।
একদম
এই যে হাঁস,
জামাইয়ের পাতে হাঁসের মাংস পড়বে,
হাঁসের মাংস জমজমাট পর্ব।
মা বলছে
আর শোল মাছের মাথা যদি মা দিতে পারে
শোল মাছের মাথা আমি ভরসা করতে পারতেছি না, কারণ ওটা ভোরবেলা দিলি ফুটতো, একটু বেলা হয়ে গেছে আমার,
ওটা মাথার থেকে বেরিয়ে গেছে।
তবু আমি চেষ্টা করব।
মা বলতে চাইছে রান্না বান্নার এখানে আমি একদম থাকতে পারবো না,
না আজকের আমি থাকতে পারবো না।
তোমার দ্বারাই পুরো।
তোরা যা পারিস কর, তুমি বেরিয়ে যাও মা, একদম এক মিনিট সময় তুমি এখানে।
ধর
ও ডাক্তার বারণ করে।
এত চালে হবে, এইটুকু চালে হবে?
এইটুকু চাল, এক গামলা চালের মধ্যে এইটুকু চাল।
এর মধ্যে কিন্তু এখনো তুষ গুঁড়ো সব আছে,
তা ঠাকুর জামাই এসছে, একটু বেশি করে চাল হাঁড়িতে ফেলে দাও, দু মুঠোর জায়গায় চার মুঠো।
গুঁড়ো সমেত, গুঁড়ো সমেত। ওটা তুমি ফেলে দাও, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে।
না, আমি ফেলতে পারবো না।
এটা আমার কুলো নিয়ে আসতে বলেছিল, তো আমি কুলো নিয়ে আসিনি, ঝাড়বো কিসে করে?
এ যে ছিদ্র গামলায় এনেছো তো, চাল চিকন চাল না, ওই চাল পড়ে যাবে।
কুলো নেই বলে কি খাওয়া বন্ধ যাবে?
না না,
দেখো সব উড়ে যাচ্ছে,
পড়ে যাবে তো।
হাওয়াও দিচ্ছে ভালো, উত্তরে হাওয়া। চাল তো রেডি হয়ে গেছে, ভাত বসিয়ে দেবো। তো একটা উনুন হতে থাকবে, কিছু এখন রেডি নেই, তো কাটা কোটা করে নিই। একদম নতুন চাল, পুরানো ধানের নতুন চাল কিন্তু।
পুরোনো ধানের নতুন চাল।
আর এই ফুলকপি বের করেছি
মাছ পুকুরে
পুকুরে, এখন মাছ কখন উঠবে তারপরে এই ফুলকপি কিন্তু কেটে ফেলবো। মাছ অবশ্যই হবে, পুকুরের মাছ যেহেতু, নদীর তো না যে কোথায় গেল পাওয়া যাবে কি না যাবে এরম না, পাওয়া ঠিক যাবে।
কোথায় গেল?
আমাদের একটা কমেন্ট এসেছিল, একজন বোধহয় করেছিল, বলে ফুলকপি কি তোমাদের শত্রু? একটা শীতকাল চলে গেল তোমরা ফুলকপি খেলে না। হ্যাঁ, মাঝে মধ্যে কিন্তু খাওয়া হয়।
ভালো বলেছে,
এবার এক সাঁঝ রান্নার ভিডিও করা হয়, এবার রাত্রে খাচ্ছি সকালে খাচ্ছি সব তো আর দেখায় না।
সে দেখানো যায় না। হ্যাঁ,
এবারে অতটা ইয়ে করে না, এবার সে মাইন্ড করেছে যে হ্যাঁ এরা তো ফুলকপি খাচ্ছে না, কি ব্যাপার।
আমি সারাদিনে একবার করে রান্নার ভিডিও করি। এবার বাবা গেছে, যখন ভিডিও করছে বাবা খাচ্ছে, বলছে বাবা কি ভাইয়ের বাড়ি যায়?
হুম, হ্যাঁ তোমাদের বাড়ি খাচ্ছে, তাহলে আর সাজগুলো কি করছে?
বাবা তো এক সস খাচ্ছে, আর বাকি দু সস কোথায় খাচ্ছে সেটাও তো জানতে হবে। ব্যাপারটা এরকম।
মানুষ না বুঝে অনেক রকম মন্তব্য করেন, তবে সবাই আমাদেরকে ভালোবাসেন, দেখেন এবং খুঁটিয়ে খুঁটিয়ে না দেখলে এত কিছু বলা সম্ভব হয় না।
হ্যাঁ, ভালোবাসে অবশ্যই। হ্যাঁ, সম্ভব হয় না।
মানকি ম্যানের মতো যাবো আস্তে আস্তে।
এ দুটো তো মানকি, দেখো অবস্থা দেখো।
বলছে মানকি ম্যানের মতো যাবো।
এই পড়বি নাম, আয়ুষ নাম, বাবু নাম।
একটা যা করবে একটা যা। কালকে রাত্রি একজন শুধু বলেছে খাবো না, তো দুজন বলছে আমি খাবো না, এ এটা করবো না তা আমি করবো না, এটা করবো তা আমি করবো।
ঝাম্মা,
এই ব্যান উঠে যাচ্ছে, কি ব্যাপার?
যেটা করবি।
Hello, how are you today?
Ayush কি এখানে এসে একটু বেশি দুষ্টুমি হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ,
আয়ুষের ওই দাঁতের ফাঁকটা ওখানে একটা হাইওয়ে করা যাবে, এ বুড়োদের মতো।
এই চিন্তা ভাবনা কিন্তু কেউ এখনো নিইনি, এই উদ্যোগটা।
বাবু, আগুন কিন্তু খুব আগুন, হাত দিও না।
মাংসের আলু কেটে নিচ্ছি, এ ক পিস লাগবে তোমার আর তোমার বরের?
আমার আমার বরের কাছে জিজ্ঞেস করে নিতে হবে। আমার দু পিস, আমার ছেলের দু পিস, আর বরের ক পিস লাগবে ওরা বর আছে যখন জেনে নিতে হবে, এনে দিয়েছি।
তোমারটা জানো আর তোমার ছেলেরটা জানো, বরের খোঁজ রাখছো না, নিয়ে যাওয়ার দরকার নেই, এখানে রেখে যাও।
যা পারো করো, ঠাকুর জামাই তোমার ক পিস খায় তোমার জানাও দরকার।
অনেকদিন খায় না তো, আসে না তো, ভুলে গেছে। রান্না করতে কিন্তু একদম সময় লাগবে না, বুঝলে, গোছাতে সময়।
গুছাতে সময়।
আরে এত গোছান গোছাচ্ছি কিন্তু হয়ে উঠছে না। এই আলুর খবর নিতে নিতে কে কটা খাবে করতে করতে তো বেশ কেটেছি ভালো। এ ছোট করে দিয়েছি বুঝলে,
ঠিক আছে।
ঝোলটাকে একটু বাড়িয়ে দিও।
এই না সেদিনের মতো লাগতে হবে, সেদিনে হাঁসের তরকারি।
হুম, আরে বাবা ঝোল একটু হালকা ঝোল না হলে অত গাঢ় খাওয়া যায় না।
আয়ুষ, তুমি তো তোমার বাবার কোল পেয়ে উঠে গেলে, সৌরভ কি কোল খুঁজছে?
এই তো পেয়ে গেছি।
আয়ুষ এধারে আয়, এখানে আয়, এটাতে আয়। এই তো দুটো, দুটো কি এ দুটো? এটা একটা বড় হনু, একটা ছোট হনু।
মানিক জোড়।
দাঁতের মাঝখানে কিচ্ছু নেই, ওদিকে দাঁত বের কর, আবার বের কর। ইয়ে দাঁতগুলো কে খেলো বাবু?
ইঁদুর
হ্যাঁ না, ক্যাডবেরিতে খেয়েছে বোধহয়, বোধহয় ক্যাডবেরিতে খেয়ে নিয়েছে দাঁত।
ইঁদুরে। না ইঁদুরে, ইঁদুরে।
পিয়ালি এত ইঁদুর।
হুম।
ওদিকে জল বসানো হয়েছে, চাল ধুয়ে বসাইনি, জলটা ফুটলে তারপরে চালটা দেওয়া হবে। মানে যে কোনো মূল্যে ভাতটাকে ভালো করার চেষ্টা করা হচ্ছে। নতুন ভাঙানো তো,
চাল ঢালা হচ্ছে।
হাওয়া হচ্ছে না, হাওয়ায় ধরেছে আর চাল উড়ে গেছে। ওই চাল উড়ে যায়নি, গুঁড়ো উড়ে গেছে, চালগুলো নিয়েছে।
তাই তো দেখছি।
এই আস্তে আস্তে লেডিস
গরম জলে চালটা দেওয়া হচ্ছে যাতে আতপ চালের ভাত ভালো হয় ফুটন্ত জলে দিলে। আতপ চালের ভাত, এটা কি ধান বাবা?
মিনি।
কামিনী ধান। আতপ ধান বানিয়েছে।
মুড়ি খাচ্ছি, ওরা দুই ভাই আমার নিচ্ছে। আমি যে বাবু বুট দিলাম, হ্যাঁ প্রিয় খাবার এতে মিশিয়ে নিচ্ছি। সুস্মিতা নিমকে নিল হাটাতে, তারপরে নিয়েছি। চুল বিরক্ত করতেছে।
এখনো কিন্তু সব রেডি হয়নি, মাছ যা পেয়েছে কাটা হয়নি। তো আমি একদিকে মাংসের আলু ভাজবো আর একদিকে ফুলকপি আর আলুটা ভাজবো। তারপরে মাংস কখন দিচ্ছে দেখি আমার কাছে, আর মাছ কখন দিচ্ছে। কড়াইতে তেল দেবো।
আচ্ছা, গত পরশুদিন আমরা যে মাংস খেলাম, হাঁসের মাংস, এটা তো সেই একই জুড়ির হাঁস,
হুম, একই হাঁস স্লিপ করলো।
তা একই রকম যেন হয়।
ওইটাই তো হচ্ছে ব্যাপার। আমি বলছি সেদিন মাংসটা খুব ভালো লেগেছিল, তা দিদি বলছে যে তুমি সেইভাবে সেইভাবে মশলা দিয়ে রান্না করো যেন সেই রকম লাগে। এখন যদি খারাপ হয় তাও বলবো কি ওই রকম ব্যাপার ছিল, ওইভাবে রান্না হয়েছে, তুমি তো বুঝতে পারবো না। মাংসটা দেখুন একদম লাল টকটক করছে।
দেশি হাঁস তো লাল টকটক করবে না। মাংসটা গরম জল করে হাঁস ছাড়িয়ে ধুইয়ে পরিষ্কার করে তারপর আবার পুড়িয়েছি, পোড়া দিয়ে তারপর কেটেছি।
যখন পোড়া দেওয়া হচ্ছিল তেল পুরো টকটক করে পড়ছিল, এই তেলের দাগ এইগুলো উনুনের পাশে।
হ্যাঁ,
মাংসটা একদম পুরো সেই খাসির মাংসের মতো। সেদিন তো আমার সৌরভ শুধু বলছে খাসির মাংসের মতো লেগেছে, কালারটা এরকম করে মাংস ছাড়ালে সেই রকম।
আমি কাঁকড়াগুলো কেটে দিচ্ছি, মাছ আমি এখন আর কাটবো না। ও মাছ রেখে দাও যাবিয়ে।
এদিকে তেল দিয়েছি, দিয়ে এখন ফুলকপি আর আলুটা ভাজবো। ফুলকপিটা আগে থেকে ভেজে নিলে বেশ ভালো লাগে, তো ভাজা হতে থাকুক। এই শীতকাল না, কাঁকড়া ঘি হবে তো।
এবার কি কি দেবো জলের সঙ্গে? কাঁকড়া মাছ জল।
আলুর কালারটা যে এসছে।
হ্যাঁ, একটু সামান্য হলুদ দিয়েছি, দিয়ে ভাজছি। আর এদিকেও একটু হলুদ দেবো আর লবণ দেবো।
মাংসের মধ্যে লবণ দিলাম,
দিচ্ছি
হলুদ গুঁড়ো,
বাবা রে,
ধনে গুঁড়ো দিলাম, এবার জিরে গুঁড়ো, সব দিয়ে একটু মাখিয়ে রাখবো। লঙ্কা গুঁড়ো, এবার একটু সর্ষের তেল দিয়ে মাখবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে তো মা মাপলে না কতটা হলো।
আমি তো ছিলাম না।
ওই একই হবে।
কাঁকড়াগুলো সাইড কেটে দিয়েছি, দেখ ঘি কেরম বেরিয়ে আছে।
হুম, ছাড়া।
না তাড়াতাড়ি
আর ভাত বেড়ে দিলি আমি খেয়ে গিয়ে
মুড়ি খেয়েছে তো মুখের পাশে লেগে আছে।
আর আছে আয় আজকে
না নি, কাঁকড়াগুলো বিরাট। হ্যাঁ কাঁকড়া ভালো, এমনি ভালো কাঁকড়া। আলু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। আলু ভাজার পরে টমেটোটা ভেজে তুলে নেবো। এই সেই রকম করে হচ্ছে কিন্তু
একদম
দেখা যাক। এই কাঁকড়া, ও মা তুমি বলছো অনেকটা,
অনেকটাই তো
হাতা করে ধরেছে না। অনেকটা কই মাছ, কাঁকড়া থেকে কই মাছ বেশি।
কাঁকড়া দিয়ে একদিন খাও না তরকারি।
তাই যাওয়া না
হ্যাঁ, ও আর কুটতে পারবে না, উল্টেছে।
হুম, বাজতে যায়নি।
তো ছাড় না পরে। টমেটোটা ভেজে আলুর উপরে তুলে নিলাম। আলুর আলুর উপরেই কিন্তু সেদিনও তুলেছিলাম
সেদিন সেদিন তো ফোনে স্বাদ নিয়েছি, আজকে সামনাসামনি অরিজিনাল স্বাদটা নেব।
না, বলছে এই যে সেরকম করে রান্না তো সেদিনও আলু আলুর ওপরে তুলে নিয়েছিলাম, আলুর পাশে নিয়েছিলাম।
একদম একদম মিলে যাচ্ছে। আসে ওটা তো বোঝা যায়নি।
এখন দাদা বসে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে বসো। তেলটা আর একটু দিলাম, খুব বেশি দেবো না, হাঁসের থেকে এমনি তেল বের হবে। তো পেঁয়াজ কুচি, রসুন দেবো। রসুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবশেষ আদা বাটা। ওদি তুমি চান করো। মশলাটা একদম রেডি, এখন মাংস দেবো। ভালো করে মিশিয়ে দেবো মশলার সঙ্গে। ফুলকপিটা নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন ওই পাশে আবারও একটু তেল দিলাম, পেঁয়াজ কুচি দেবো।
একটু পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিলাম। টমেটো, মটরশুঁটি, কাঁকড়া, ধনে পাতা সব একসঙ্গে দেবো। একটু ঢাকা দেবো। কাঁকড়ার গন্ধ পাচ্ছে? ও মা, সত্যি কথা দিদি তো কাঁকড়া খাবে না।
তরকারিটা
কাঁকড়ার তরকারি খাও
হ্যাঁ
পারো না? কাঁকড়ার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দেবো, কাঁচা লঙ্কা সব ভেজে নিয়েছি। এখন ফুলকপিটা দেবো। মাংসে আজও তেল বেরিয়েছে প্রচুর, একই ঝুড়ির হাঁস তো।
কি তেল?
কাঠের জালে হাঁসের মাংস রান্না হচ্ছে, আর কি চাই।
কাঠের জালে রান্না করো, শান্তি মতন করে ফোটাও, ভালো করে সেদ্ধ করো,
আর অশান্তি,
টমেটো,
বিশাল তেল জল,
অশান্তিটাও তো আছে কাঠের জালে রান্না করার।
টমেটো আর আলু।
কোনো অশান্তি নেই।
ওই যে ধোঁয়ার হেলকি, আগুনের হেলকি খেতে হয়।
আর হেলকিটা একটু লাগে মানে
চোখে ওই সমস্যা তো, হালকা হেলকি দিলেই তাতেই যেন মনে হয় জীবন বেরিয়ে গেল গেল। আজকে তো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিইনি ও মা,
ওইটা একটু অফ
না তাহলে ভাল লাগবে না।
ভালো লাগবে
না গো মা, ওই যা যা দিয়েছিলাম ঠিকঠাক হচ্ছে নাকি?
হ্যাঁ, হেভি রান্না হচ্ছে। মাংসের কালার,
এই রান্নার পাশে কিন্তু প্রথম থেকে আসো আর তারপরে পাশে এসে বসতো। এবার যদি খারাপ হয় দায়িত্ব তোমার। বলতে মানে ব্যাপারটা এরম দাঁড়াবে যে যখন যেটা দিচ্ছিলাম কম বেশি সেটা তখনই বলতে হতো, পরে খাওয়ার সময় বললে হবে না।
মাংসের যা কালার হয়েছে, যা তেল বেরিয়েছে, খারাপ হওয়ার কথাই না।
লাল লাল করে ভেজে নিয়েছি অনেকটা সময় নিয়ে। এবারে জল দেবো। একদম কচি হাঁস, নতুন হাঁস তো জল বেশি দিতে লাগবে না, আগের দিনও অল্প জল দিয়েছি। এদিকে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, জল দেবো। ও কিন্তু ওই কাঁকড়া খাবে না বলে মাছগুলোও কাটলো না, কেটে এর মধ্যে দিল না। জানে যে আমি ও তরকারি খাবো না, তা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো।
না, কাঁকড়া তরকারি খায় বললে যে মা,
মা বললে তো হবে না, মার মেয়েকে তো বলতে হবে। কেননা মেয়ে বিয়ে, মা অনেক কিছু জানে না যে মেয়ের কত পরিবর্তন এসছে।
কাঁকড়াটা আর এক কাঁকড়াটা খাওয়া শিখতে পারে আর একবার।
ও ও খেত।
খায় ঠ্যাং ট্যাং
সেই খাসির মাংস খাওয়া শিখে গিয়েছে।
প্রায়, তাহলে তো ভালো।
হ্যাঁ,
টান বের করে খায়, কাঁকড়া খাতে পারে না।
এখন একটু একটু খাচ্ছে খাসির মাংস।
হ্যাঁ, বড় কাঁকড়া ঠ্যাং ঠ্যাং ভেঙে ওই সেই একবার ছোটবেলায় কিছু কি হয়েছে কিন্তু একটু বন্ধ হয়ে গেছে, নাহলে ও সবই খেত আগে।
কিছুদিন আগে ইয়ে ভাগ্নির বিয়েতে গিয়েছিলাম না, ও খাসির মাংস খেয়েছে অল্প অল্প।
হ্যাঁ
ও দি চন্দন করে চলে এসেছে।
হুম, ও বাটি নিয়ে এসে কেন মা?
বাটি
চেক করবো, টেস্ট করে দেখতে হবে না?
আমি আগে ফুলকপির তরকারি দেবো।
আমি ভাবলাম তুমি
না, ওটা হবে না।
না তাও বললে আমি শুনবো না, আগের তরকারি আগে।
না, হাঁসের মাংস টেস্ট করবো বলে।
তুই আমি বুঝতে পারলাম না, চান করে আসলো আর এসেই বাটি নিয়ে বসে পড়েছে।
যেভাবে বলেছে আমি তো ভাবছি হাত চাইছে।
না অত ছোট ইয়েতে ভাত চাইবে না, ও তরকারি চাইছে, আমি বুঝতে পেরেছি। কিন্তু আরো একটু আগে আসা উচিত ছিল, কষা মাংস যখন হচ্ছিল।
না, হাঁসের মাংস কষাই সিদ্ধ হয় না, পুরো টানাটানি করতে হয়।
গরম মশলা বাটা হচ্ছে, গোটা গরম মশলা কিরকম বাড়লাম তাই বলো।
হিঙ্গলগঞ্জ যাচ্ছে,
তোমার প্রশংসা করিনি, শিলির প্রশংসা করেছে।
তা
হ্যাঁ বসছে,
না,
শিলটা ভালো কাটিয়েছে,
হিঙ্গলগঞ্জ যাচ্ছে, পিসি যাচ্ছে, বাবা, মেজো কাকু,
তাই তো শুনলাম শিল ভালো কাটে।
বৌদি কি শিলটা কাটিয়েছে?
যে কাটিয়েছে তার
ছোট দেখাশোনায় যাচ্ছে।
সে তো
আমি যাই বাটলাম তো কিছু বললেন না তো।
প্রশংসা হয়ে গেল। না
না, ছোট কাকু আমার জন্য
এলাচ, ও এই জন্য
বাটার কোনো তুলনাই নেই।
বাটার কোনো তুলনা নেই। এলাচ মোটে কাটতে চায় না,
হ্যাঁ,
দেখছো আমার বাটিটা কি কাজে এনেছিলাম।
তাও আমি তোমার দেবো।
ছবি পাঠিয়েছে।
হ্যাঁ,
তারা জলের ঘরে গিয়ে বসে আছে মনে হয়।
কোথায় ছিলি তোরা দুজন? ঢাকাটা খুলে নিয়েছি। এই এরকম ঝোল আর লাগবে।
না না, এরকম ঝোল থাক।
এবার একটুখানি মরিচের গুঁড়ো দেবো।
এই জায়গায় বসে বসে বৌদি রান্না করে আর মা এই জায়গায় বসে বসে খায়, আর শুধু বলে হেভি হয়েছে হেভি হয়েছে, খাওয়া চলে এসেছি।
আচ্ছা ভাগ বসাবে।
আজকে তোরা খা, আমি বসে বসে দেখবো।
হ্যাঁ, মানে খাওয়ায় ভাগ বসে দিলে।
আজকে
হ্যাঁ,
আজকে এই বলছো কদিন থাকবে এটা, সেটা বলো।
হ্যাঁ,
যে কদিন থাকি সে কদিন তো
সে কদিন তাই হোক। হাসি আড্ডা গল্প গুজব হচ্ছে, কিন্তু এবারে সব সময় ক্যামেরা অন হচ্ছে না, একটু কাটা কাটা উঠে যাচ্ছে যে কি কারণে এরা হাসছে বুঝতে পারা যাচ্ছে না।
ওই দু তিন দিন তোমার সহ্য করে নেবো, অসুবিধা নেই। জানবে তো দুদিন তিন দিন থাকবে আমার।
আর এমনি জানে যে সীমা আর সুস্মিতা এক জায়গায় হলে হাসিটা একটু বেশি হয়, দাঁত বেশি বের হয়,
এদের দাঁত তো বেরোয় কারণে অকারণে, এই অকারণে বেরোয় না,
হাসতেই থাকে,
হাসি ছাড়া আর কিছু আছে? অ্যাসেট বলতে ওইটাই।
ওইটাই। এই ওটা কোলে আয়।
রান্না হয়ে এসছে, এখন একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ফুলকপিটা নামিয়ে নেবো।
দাঁড়া, পিসেমশাই পিসেমশাই কোলে যাও।
কি একটু গরম মশলা গুঁড়ো দেবো। এই সবাই হাজির, গরম মশলা বাটাটা দিলাম।
ফোনের ওর উপরে না বসে না।
না, কোথায়
শুধু দুষ্টুমি
সেই
গিয়েছিলে সব?
চলছে,
হ্যাঁ,
ওই তো ওইখানে ওই
প্রচন্ড দুষ্টুমি চলছে।
খুব দৌড়াচ্ছ দেখছি আয়ুষের সঙ্গে।
এ কদিন চলবে।
আয়ুষের সঙ্গে না, আয়ুষ ওর সঙ্গে।
ওই গালার পেছনে।
হ্যাঁ,
দুজন দুজনের সঙ্গে একে অপরের পরিপূরক, কারোর দোষ দিলে হবে।
মানে যেটা বড় সেটা বেশি বাঁদর।
হ্যাঁ
বড় কোনটা? ও বড়, বাঁদরের বেলায় ও বড় না।
কেউ বাঁধন না, সব ভালো।
দেখে বুঝতে পারছো সবাই কে বড়।
আর একদম দেরি করবো না, এবারে কিন্তু ভাত বাড়বো। সেই মাখা মাখা, সেই ঝোল, সেই ইয়ে রেডি একদম।
একদম।
আপনারা প্লিজ একটু গা তুলে বসুন, আমাদের দুটো সেবার ব্যবস্থা হয়েছে নুন ভাতের, আপনারা যদি সেবা নেন কৃতজ্ঞ থাকবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক ঠিক,
নিলাম
দশের অনুমতি নিয়ে আজকে সেবার ব্যবস্থা। এখানেই বসো।
অবশ্যই
আমরা রান্না করি এখানে, এখানেই সেবা, আর একদম উঠি না।
সামনে খালি থালা নিয়ে বসে গেছে, কি ব্যাপার?
ভালো সিস্টেম, হাতাই করে দেবে
গামলিতে ঢালা।
হ্যাঁ, না ভাত সুন্দর হয়েছে,
গন্ধটা কিরকম?
গন্ধটা সুন্দর,
মোটামুটি বলতে খুব সুন্দর,
মোটামুটি বলতে খুব সুন্দর,
খুব সুন্দর, খুব সুন্দর।
হুম, দারুণ গন্ধ আসছে। কাছে এনে আরো বেশি সত্যিকারে।
চালের নামটা কি বলছিল বাবা?
কামিনী। চিনি কামিনী না, কামিনী। চিনি কামিনী আরো সরু। হ্যাঁ, তার চিনি কামিনী ধানের কালো।
বিরাট সেন্ট বেরোচ্ছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে না?
আটা আটা। এই ভাত শুধু খাওয়া যায়, কামিনী না?
একটা নাম নিয়ে বসে আছে।
কামিনী
আমি না বলবো।
ফুল দেওয়াটা কবি দেওয়া না। আমাদের দুটোই
বদমাইশ।
হয়ে যাবে। দাও দাও দাও।
না কার দেবো? ও দেবো কেন? জামাই যতক্ষণ না ওই তরকারি শেষ হবে ততক্ষণ পাবে
নাই, দেবে না।
দাও দাও, বসে থাকবে।
আমাদের দুজন কাকে সর্বনাশ করেছে।
তোমাকে আমি দেবো, তোমার মাকে দেবো না।
কি বিপদে বললাম, সৌরভ একটু বলে দাও না আমার দিতে।
তরকারিটা ভালো হয়েছে।
দিচ্ছে না।
হ্যাঁ
আমি দিচ্ছি।
না, তোমারটা নেবো না।
দিও না, দিও না।
কবি তরকারি ভালো হয়েছে।
খাও, আমি কাঁকড়া খাবো।
তরকারিটা খাও, আলু রয়েছে, কবি রয়েছে।
কাঁকড়াই তো কপি
কাঁকড়া দেই তো এই সব তরকারি মজা হেভি।
সৌরভের দাও আগে।
না, সৌরভের আগে দেবো কেন? সৌরভের আগে একটা কিছু দিয়েছি।
খেয়েছে।
হেভি কাঁকড়ার হেভি স্বাদ।
একদম সার্টিফিকেট তুমি পেয়ে গেছো। হ্যাঁ
হ্যাঁ, কাঁকড়া ভালো টেস্ট।
আয়ুষ মুখে দিয়েছে, বলেছে হেভি হয়েছে।
ঠান্ডা পড়েছে বলে কাঁকড়া টেস্ট।
দে দেখি থালা দে। আলুগুলো মাখিয়ে দেবো?
সেটা তো সবাই জানে।
তরকারি কেমন হয়েছে আমি রান্না করছি বলো মামার দিকে।
ও বলা হয়ে গেছে,
বলে হয়ে গেছে।
তাই
হয়ে গেছে বলে দিয়েছে।
সেরকম সেরকম সেদিনের মতো।
সেদিন বল, সেদিন আমি খাইনি,
তুমি কবে কেন?
আমি কেটে দিয়েছি বলে অত স্বাদ লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক, রাইট। তারপরে যদি তুমি একটুখানি ওই যে বসলে না পাশে শেষে জিরে গুঁড়ো দেওয়ার সময়, ওতেই কাজ।
হ্যাঁ ওতে আরো না, এর আগে কোনোদিন এত স্বাদ লেগেছে?
না না, এর আগে কেউ বলতেই পারবে না যে এত ভালো লেগেছে
তাহলে
তাহলে বৌদি এতক্ষণ কি করলো?
বৌদি কি করেছ তুমি দেখো, আমি দেখিনি, আমি তখন চান করতে গেছিলাম। হুম,
সেই দিন।
পুরো সেদিন মতো
না না, সেই দিনের ব্যাপারটা বাবা মা ওরা বেশি বলতে পারবে।
দারুণ টেস্ট লেগেছে।
সেইবারের মতো,
সেইবারের মতন না কেন আমি জানি।
মানে সেই যে মার হাঁস চুরি করে খাওয়া হয়েছিল একবার,
মার পার্টনার আছে।
অনেকদিন আগের কথা। মা গেছে বাপের বাড়ি বিদ্যাধরপুর, তাই তো?
না না যায়নি,
দা
ছিল সব ছিল,
রাতে ছিল, সকালে উঠে চলে গেছে, জানে না যে হাঁস চুরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে।
আর বাবা খুঁজছে,
ও মা, তোমার খুঁজে যাবে না, তুমি পাবো না, এত রাত বেরিও না।
বাবা এই বসে বেরিয়ে
বাড়ির লোক চুরি করে খেয়েছে।
আর মা গালাগাল দিচ্ছে তখন,
না, মা বলছে মা
অভিশাপটা দিয়ে। তারপরে অনেকদিন বাদে
অভিশাপ তার কেউ বাইরে যাচ্ছে না।
অনেকদিন পরে বলতে বাধ্য কেন, মা যখন মনে উঠতেছে
তখন তার গালাগালি দিচ্ছে, আমার হাঁসটা কে খেয়েছে।
তখন বলছে আমরা খাইছি, আর বলো না। আবার কি পরকে পরকে বলতে আমার দলের সেরা হাঁসটা নেই।
তা সত্যি সত্যি হাঁস ঘরে হাত ঢুকিয়ে সেরাটাই বেরিয়েছে।
আর আমি অন্ধকারে হাত দিছি কিন্তু, কিন্তু ওই ওই যে সামনে ছিল বের করেছে। দাদা বলে এই তুই তো সেই সেরাটাই বের করেছিস, আর ধরা যাবে না এর ছাড়া।
আমরা এই চারজনে চুরি করা লোক, চুরি করে রান্না করলো। হ্যাঁ তখন তোমরা তোমরা ছিলে না?
তখন বাবু আর আয়ুষ কোথায় ছিল?
বাবু খেয়েছিল কোথায় যেন,
কই বাবু খাইনি? ও বাবু খেয়েছিল তখন, বাবু স্বাদ নিয়েছিল,
বাবু স্বাদ নিয়েছিল।
বাবুর জন্মের
আয়ুষ ছিল না।
আর দে
ছ মাস আগে।
হ্যাঁ দারুণ লেগেছে পুরো,
হুম,
হয়েছে।
এই প্রদীপের একটু তরকারি টরকারি দাও, মাংস টাংস।
আচ্ছা
আমি
এই হাঁস ওরা আসবে জানলে
ঠান্ডা আমি একদম উল্টো হাত
দুটো নিয়ে রাখ, ওই খেতাম না,
ওই না ওইটা ওই দিনে খেতাম না, তাহলে দুটো একসঙ্গে খেলে একটু পরিমাণ মতো হতো।
ছেড়ে মাংস খাই আমি।
তারপর দিতে হবে না,
আমি তাহলে তো আসতে পারতাম না, আমাদের ম্যানেজার চলে গিয়েছে, আমি ওই ফাঁকে বেরিয়ে গিয়েছি।
ম্যানেজার চলে গেছে, ওই ফাঁক নিয়েছে।
সুযোগে সদ্ব্যবহার করে দিয়েছে।
দিয়ে কিছু দিয়ে না,
সবাই কেমন গোল হয়ে উনুনের পাশে রান্না করলাম, তারপর খেতে বসছে, সবাইকে একসঙ্গে খাওয়াতে পারছি, বেশ ভালোই লাগছে। তো আমার রান্না সেই হয়েছে সেই দিনে,
সেই একদম সত্যি স্বাদ হয়েছে।
খুব ভালো লাগছে। আর আনন্দ মজা করে মোটামুটি রান্না খাওয়ার পর্বটা শেষ করলাম, আর এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।